হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অফিস শেষ করে চলে গিয়েছিলাম স্বপ্নের আউটলেটে কিছু জরুরি জিনিসপত্র কিনবো বলে। আর গিয়ে আমাদের মেয়েদের যেটা হয়, সব কিছু ঘুরে ঘুরে দেখা হয় কি কি নতুন আসলো বা কি কি নতুন করে কেনা যায়। মেইনলি শীত চলে এসেছে, শীতের কিছু প্রোডাক্ট কিনতে গিয়েছিলাম আর ঘুরে ফিরে সব কিছুই দেখছিলাম। কিন্তু নতুন করে যে জিনিসটার দিকে বারবার চোখ আটকে যাচ্ছে সেটা হচ্ছে গরুর মাংসের যে অফারটা চলছিল সেটাই দেখছিলাম বারবার। অনেক ভিড় হয়েছিল, মানে লম্বা লাইন বলা যায়। তো আমি এই জিনিসটা এতদিন ট্রাই করিনি, শুধু ফেসবুকে অনেক পোস্ট দেখেছি এবং গিয়ে দেখলাম স্টুডেন্ট, তারপর বিভিন্ন ধরনের মানুষজন যারা এটা কেনার জন্য একদম লাইন ধরে দাঁড়িয়ে আছে। তো আমিও সাইডে হচ্ছে দাঁড়িয়ে গেলাম আর আমার হাজব্যান্ডকে বললাম যে আমরাও একটা অফার নিয়ে নেই। ও হ্যাঁ, গিয়ে শুনলাম আজকেই নাকি এটা লাস্ট ডেট। তো চিন্তা করলাম যে যেহেতু লাস্ট ডেট আমরা একটু ট্রাই করতেই পারি। এবং দেখলাম একদম চোখের সামনেই হচ্ছে ওরা গরুর মাংসটা কেটে দিচ্ছে। সো আমরা দুই প্যাকেট নিয়ে নিলাম, ছোট প্যাকেটটা ছিল একশো পঞ্চাশ আর বড়টা ছিল দুইশো আশি করে। সো নিয়ে বাসায় চলে আসলাম। দেন হচ্ছে খুলে দেখব যে কয় পিস করে দিয়েছে এখানে। দেখলাম ছোট প্যাকেটের সাথে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট পিস মাংস, একটা আলু, আলুর হচ্ছে অর্ধেক করা ছিল। আর দ্বিতীয় যে প্যাকেটটা ছিল যেটা একটু বড়, যেটা দুইশো আশি টাকা করে নিয়েছে, সেটাই ছিল এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, তারপরে ছিল আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো। আচ্ছা, তো এরপরে হচ্ছে দেখলাম বড় প্যাকেটের সাথে দুইটা আলু দিয়েছে। তো এটা দিয়ে মোটামুটি আমাদের একবেলা হয়ে যাবে। পরের দিন রান্নার জন্য আমি প্রিপারেশন নিয়ে নিচ্ছি। সো রান্নার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। একদম যারা ছোট ফ্যামিলি বা যাতে একবেলা খাওয়া যায় বা দুইজনের ফ্যামিলি, তারা এনে এটা ট্রাই করতেই পারেন। সো আমার যেটা মনে হয়েছে যে যারা স্টুডেন্ট আছে, হলে থাকে বা মেসে থাকে, বা যারা একটু কিনে ওভাবে সচরাচর আসলে খাওয়ার মতো অ্যাবিলিটি হয় না, তাদের জন্য অনেক ভালো একটা অফার এটা। মশলাগুলো সব মাংসে দিয়ে নিয়েছি। মশলাটা আমি এবার মাখিয়ে নিব। মাংসটা সবসময় আমার হাতে মাখা করে রান্না করতেই বেশি ভালো লাগে। এভাবে তুড়ি মেরে যদি সব কাজ করা যায় তাহলে তার কথাই নাই। সো এরপরে হচ্ছে গরুর মাংসে একটু তেল দিয়ে আমি রান্নাটা বসিয়ে দিব। আর গরুর মাংসের সাথে কি খাওয়া যায় চিন্তা করে বের করলাম যে খিচুড়ি খাওয়া হবে। যেহেতু একটা শীত শীত ওয়েদার চলছে, সকালবেলা ঠান্ডা ঠান্ডা, সো খিচুড়ি তো করাই যায়। তো এই জন্য আমি সব কিছু নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে খিচুড়িটাও হাতে মেখেই রান্না করব আজকে। এভাবে রান্না করলে টেস্টও হয়, আবার অনেক তাড়াতাড়িও আসলে হয়ে যায়। এবার একটু SHWAPNO থেকে কেনা গরুর মাংসের ব্যাপারে বলি। বাজার থেকে সাধারণত হাফ কেজি মাংস কখনোই দিতে চায় না, আর এক কেজি মাংস কিনলেও দেখবেন যে তার ভিতরে চর্বি থাকে অনেক। কিন্তু এখানে একটা প্লাস পয়েন্ট হচ্ছে, SHWAPNO থেকে যে মাংসটা কেনা হয়েছে আমি একদম ভিডিও দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, মানে কোনো চর্বি ছিল না, একদম সলিড মাংস, সাথে হচ্ছে দুই পিস হাড্ডিও দিয়েছিল। সো এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট, মানে আপনি যতটুকুই কিনবেন টোটালটাই হচ্ছে মাংস, কোনো কিছু মানে ফেলানো যাবে না। এবং বাহির থেকে যদি কিনেন দেখবেন ওটার সাথে অনেক চর্বি মিক্সড থাকে বা এত অল্প মাংস ওরা বিক্রিও করতে চায় না। আর আমার মনে হয়েছে এই অফারটা কেউ মিস করতে চায় নাই, এই জন্য সবাই লাইন ধরে কিনেছে। মানে এত পোস্ট, এত রিভিউ, আর আমরা কিনতে গিয়ে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লেগেছিল, মানে এত লম্বা লাইন ছিল। সো যাই হোক, দুপুরে প্লেটটা সাজিয়ে ফেললাম, খিচুড়ি আর ঝাল ঝাল করে গরুর মাংস। আর হ্যাঁ, আমি কিন্তু মাংসে আলু দিয়েছি। সো রান্নাটা হচ্ছে শেষ করে দুপুরের জন্য খাবারটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আমাদের একটা ভিডিওর পিছনে অনেক গল্প থাকে। আমার আগের মাটির প্লেটটা হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে, শুধুমাত্র খিচুড়ি গরুর মাংস ডেকোরেশন করার জন্য আমি এই প্লেটটা আবার গতকাল কিনেছি। সব কিছু মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। স্টে টিউন, আল্লাহ হাফেজ।